নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা এককের এলাকার গাছ ওষুধ বারো মাস এবং হারিয়ে যাওয়া ভেষজ গাছের খোঁজে এই দুটি টপিক পড়ব। পৃষ্ঠা নাম্বার সাতানব্বই, আটানব্বই ও নিরানব্বই। চলো তাহলে সেই পড়া শুরু করা যাক। দেখো এখানে তাহলে কি বলেছে যে প্রথমেই বলছে অর্জুন গাছের কথা। এই গাছের ছাল নাকি জলে ভিজিয়ে খেলে হার্টের অসুখ সেরে যায়। আমাদের চারপাশে আমরা এরকম বিভিন্ন ধরনের ঔষধি গাছ দেখে থাকি। এবার বলেছে বিভিন্ন রোগে ব্যবহার করা হয় এমন গাছপালা জোগাড় করো, তার ছবি আঁকো, নিচে লেখো। তাহলে এখানে দেখো সিঙ্কোনা গাছের কথা বলা হয়েছে যে হচ্ছে গিয়ে গাছের ছাল থেকে এটা ব্যবহার করা হয় তেঁতো ট্যাবলেট, আর কাঁপুনি দিয়ে জ্বর এলে এটি সারাতে ব্যবহার করা হয়। এরপরে দেখো নিম, তারপর হচ্ছে গিয়ে আরও পেঁপে, আমলকি ইত্যাদি গাছের কথা বলা হয়েছে। চলো তাহলে আমরা এটা এক নজরে দেখে নিই। দেখো নিম গাছের পাতা ব্যবহার করা হয়, এটা হচ্ছে বেটে রস করে কি করতে কাজে লাগে, চামড়ার রোগ সারাতে। এরপরে ওখানে দেখো আমাদের আছে পেঁপে গাছ। পেঁপে গাছের কি, পেঁপে গাছের পাতা আমাদের কাজে লাগে। কি কাজে লাগে? পাতাকে জলে ফুটিয়ে আমরা ব্যবহার করি, ডেঙ্গু রোগ প্রতিরোধে সাহায্য করে। এরপর দেখো আমলকি। আমলকির হচ্ছে গিয়ে পাতা আমাদের কাজে লাগে। পাতা পাতা কে হবে, পাতা কি হয়ে গেছে, পাতাকে সেদ্ধ করে তার রস আমরা ব্যবহার করি। পেটের সমস্যা সারাতে সাধারণত আমলকি ব্যবহার করা হয়। তারপর জাম, জাম গাছেরও পাতা সেদ্ধ করে তার সঙ্গে মধু মিশিয়ে খেলে এটা আমাদের কি কাজে লাগে, সুগার কমাতে সাহায্য করে। এরপর হচ্ছে শিউলি। শিউলির পাতা হচ্ছে বেটে রস করে খেতে হয়, এতে বাতের ব্যথা কমে। শুশনি শাক। শুশনি শাক কি, এর পাতা আমাদের কাজে লাগে কি, জলে সেদ্ধ করে তার রস আমরা ব্যবহার করি, রক্তচাপ সারাতে সাহায্য করে। এরপর দেখা যাচ্ছে কলমি শাক। কলমি শাকের কি, এটা পাতা সাহায্য করে বেটে রস করে, আর কি সাহায্য করে, রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। তাহলে আমরা এলাকার গাছ ওষুধ বারো মাস এই অংশটা আমরা পড়ে নিলাম। এই অংশটার মধ্যে আমরা মেনলি পেলাম যে অর্জুন গাছ হচ্ছে হার্টের অসুখ সারাতে সাহায্য করে। এছাড়া যা যা অন্যান্য গাছ যা যা সাহায্য করে থাকে আমি তোমাদের এটা কম বেশি বলে দিয়েছি।
এরপরে দেখো হারিয়ে যাওয়া ভেষজ গাছের খোঁজে। এখানে হচ্ছে গিয়ে এখানে আমরা আগের অংশে যেমন পড়লাম যে বিভিন্ন আমাদের ভেষজ গাছের কথা বলা হয়েছে, এখানে বলেছে অতীতে বিভিন্ন রোগ প্রতিরোধে এমন গাছ সাহায্য করত যেগুলো আমাদের এলাকায় প্রচুর পরিমাণে পাওয়া যেত আগে, কিন্তু এখন হচ্ছে বর্তমানে সেই সমস্ত গাছ আমাদের তেমন দৃষ্টিগোচর হয় না। তবে সেই সমস্ত গাছের কথা এখানে বলেছে। এবার বলেছে বড়দের সঙ্গে আলোচনা করো, না পাওয়া বা সংখ্যায় কমে যাওয়ার কারণ উল্লেখ করো। এরকম দেখো আমাদের দশটা গাছের নাম লিখতে দিয়েছে। চলো তাহলে এটা আমরা এক নজরে দেখে নিই। দেখো গাছপালার নামের মধ্যে প্রথমেই আমি রেখেছি সুপারি গাছ। এটা হচ্ছে আমাদের এখানে পাওয়া যায়, তবে সংখ্যায় কম। কেন কমে গেছে না সুপারির চাহিদা, আগে মানুষ পান খেত বা মানুষ বিক্রি করত, এখন মানুষ অত সুপারি পান খাওয়াও কমে গেছে, আর মানুষ সুপারির হচ্ছে গিয়ে তাই সুপারির চাষ করা বা সুপারি গাছ বসানোর প্রতি মানুষের তেমন আগ্রহও নেই। তারপর তুলসী গাছ, তুলসী গাছ কি আমাদের এখানে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। নিম গাছ, নিম গাছও আমাদের এখানে পাওয়া যায়। তারপর দেখো ইউক্যালিপটাস গাছ, এখানে হচ্ছে কি তেমন পাওয়া যায় না, কারণ ইউক্যালিপটাস গাছের প্রতি মানুষের তেমন আগ্রহ, বসানোর প্রতি তেমন মানুষের আগ্রহ নেই। এরপর দেখো আছে বাঁশ গাছ। বাঁশ গাছ পাওয়া যাচ্ছে, তবে আমাদের এখানে বাঁশঝাড় মানুষ তুলে দিচ্ছে, কারণ এখন হচ্ছে মানুষ যত জনসংখ্যা বাড়ছে তত জমির হচ্ছে গিয়ে চাহিদা বাড়ছে, তাই বাসস্থান তৈরি করার জন্য যথেচ্ছ পরিমাণে বাঁশ গাছ তুলে দেওয়া হচ্ছে। তারপর নারকেল গাছ, নারকেল গাছ পাওয়া যাচ্ছে তবে সংখ্যায় কম। নারকেল গাছের ওপর বাজ পড়ায় মানুষ নারকেল গাছ তেমন বসাতে আগ্রহ অনুভব করছে না, কারণ হচ্ছে বর্তমান দিনে বাজ পড়ার প্রবণতা প্রচুর বেড়ে গেছে। আর তাছাড়া নারকলের প্রতি মানুষের এত আগ্রহ নেই, কারণ মানুষ অত নারকোল গাছে কে নারকোল গাছে উঠে নারকোল পারবে, কেই সেটা বিক্রি করবে, তাই মানুষের তেমন আগ্রহ আর তেমন নেই। তারপর দেখো পান গাছ, পান গাছ পাওয়া যাচ্ছে, তবে চাহিদা না থাকায় তার হচ্ছে গিয়ে মানুষের মধ্যে আগ্রহ কমে যাচ্ছে গাছটা বসাতে। তারপর বিশল্যকরণী গাছ আগে পাওয়া যেত, কিন্তু বর্তমানে তেমন পাওয়াই যায় না, খুব রেয়ার, দেখতেই পাওয়া যায় না। যে মানুষ কেন না বিশল্যকরণী গাছ হচ্ছে কেটে গেলে আমরা হচ্ছে পাতা থেঁতো করে আগে লাগাতাম, কিন্তু বর্তমান দিনে মানুষ হচ্ছে আমাদের এই বাড়িতে যদি আমরা রেডিমেড ক্রিম পেয়ে যাই, তাহলে কি আর আমাদের ওই প্রাকৃতিক জিনিসের প্রতি অত ভরসা থাকে? আমরা ভাবি আমাদের কোনো এ কেটে গেছে, চলো তাহলে একটু ক্রিম লাগিয়ে দিই। আমরা হচ্ছে প্রাকৃতিক জিনিসের প্রতি অতটা আর আস্থাশীল নয়, তাই সেই কারণে হচ্ছে আমাদের এই বিশল্যকরণী গাছ আমাদের মধ্য থেকে প্রায় হারিয়েই গেছে।
এরপর থানকুনি পাতা, থানকুনি পাতা পাওয়া যায়। কুলেখাড়া, কুলেখাড়া পাওয়া যায় তবে কম। কেন পাওয়া যায় কম? মানে এখানে হচ্ছে কেমন কেমন এটা হবে না, তেমন গজাই না হবে, মানে তেমন হচ্ছে গিয়ে কুলেখাড়া কি মানে আগে যেমন এখানে ওখানে জলের ধারে কুলেখাড়া আমরা দেখতে পেতাম, কিন্তু এখন হচ্ছে গিয়ে কুলেখাড়া খুব মাঠে গেলে হয়তো খুব অল্প পরিমাণে পাওয়া যায়, তেমন গজাতে দেখতে পারি না, মানে গাছটা তেমন আর কি বাড়ে না বা গাছগুলো তেমন দেখতে পাই না। তাহলে আজকে আমাদের এই দুটি পাঠ্যে যা যা ছিল আমরা মোটামুটি পড়ে নিলাম। এখানের মধ্যে যা যা পড়লাম, মানে যা এখানে মেনলি এই দুটো পার্টে আজকে তোমাদের যেটুকু পাঠ ছিল, এখানে ওয়ার্কশিটই বেশি ছিল, তেমন হচ্ছে গিয়ে প্রশ্ন ছিল না, তাই আজকে আর প্রশ্ন কিছু দিলাম না। আজ তাহলে এইটুকুই থাক। এর পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। যদি আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।